আমাদের শরীরের প্রত্যেকটা কোষের ভেতরে, মানে একদম কেন্দ্রে একটা লাইব্রেরি আছে, যেখানে জীবনের সব রহস্যের নকশা লেখা। আর সেই লাইব্রেরির মূল বইটা হল ডিএনএ। আজকের আলোচনাটা হল কিভাবে এই লাইব্রেরির প্রত্যেকটা বই, প্রত্যেকটা অক্ষর কোনো ভুল ছাড়া কপি করা হয়।
ঠিক।
আমরা DNA রেপ্লিকেশন বা অনুলিপনের সেই অবিশ্বাস্য জগতে একটা গভীর ডুব দেব আজ।
একদম ঠিক। আর এটা কিন্তু শুধু একটা কপি পেস্ট প্রক্রিয়া না, এটা জীবনের ধারাবাহিকতার একেবারে মূল ভিত্তি।
মানে কিভাবে একটা কোষ থেকে দুটো হয়?
হ্যাঁ, কিভাবে আমরা বড় হই, বা ধরুন শরীরের কোনো জায়গা কেটে গেলে সেটা কিভাবে সেরে ওঠে, সবকিছুর পেছনেই কিন্তু এই প্রক্রিয়াটা কাজ করছে।
বাহ!
আমরা আজ দেখব কোষের ভেতরে কি অসাধারণ একটা আণবিক কারখানা, মানে মলিকুলার ফ্যাক্টরি, 24 ঘন্টা কাজ করে চলেছে এই নকশাটাকে নিখুঁতভাবে কপি করার জন্য।
আলোচনার শুরুতে ডিএনএর গঠনটা আরেকবার একটু সহজ করে বুঝে নেওয়া যাক, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
আমরা সবাই জানি যে ওটা দেখতে একটা প্যাঁচানো সিঁড়ির মতো, ডাবল হেলিক্স। কিন্তু এই সিঁড়িটা ঠিক কি দিয়ে তৈরি?
খুব সহজ করে যদি বলি, সিঁড়ির দুটো যে রেলিং, ওগুলো তৈরি হয় সুগার আর ফসফেট দিয়ে।
আচ্ছা।
আর সিঁড়ির ধাপগুলোই হলো আসল জিনিস, নাইট্রোজেনাস বেস। এই বেস আছে চার রকমের: অ্যাডেনিন মানে এ, গুয়ানিন বা জি,
আর সাইটোসিন সি, আর থাইমিন টি।
একদম। জীবনের পুরো কোডবুক কিন্তু এই চারটে অক্ষরেই লেখা।
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এদের জোড় বাঁধার নিয়মটা।
হ্যাঁ, একদম নির্দিষ্ট।
যে অ্যাডেনিন সবসময় থাইমিনের সাথেই জুড়বে, তাই না?
এক, দুটো হাইড্রোজেন বন্ড দিয়ে। আর গুয়ানিন?
গুয়ানিন সাইটোসিনের সাথে তিনটা বন্ড দিয়ে। মানে এ সবসময় টি এর সাথে আর জি সবসময় সি এর সাথে।
একদম। এই নিয়মটাকে বলে পরিপূরক বেস পেয়ারিং। আর সত্যি বলতে এটাই DNA রেপ্লিকেশনের মূল চাবিকাঠি।
কিভাবে?
কারণ এই নিয়মটার জন্যেই ডিএনএর একটা স্ট্র্যান্ড বা সুতোকে যদি আমরা আলাদা করে ফেলি, তাহলে অন্য সুতোটাতে কি থাকবে সেটা আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি।
আচ্ছা, মানে একটা ছাঁচ হিসেবে কাজ করে।
ঠিক, একটাকে ছাঁচ হিসেবে ব্যবহার করে আরেকটা হুবহু তৈরি করা সম্ভব।
দারুণ। কিন্তু এই কপি করার প্রক্রিয়াটা ঠিক কিভাবে হয় সেটা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে শুরুতে তো বেশ কিছু ধারণা ছিল, তাই না?
হ্যাঁ, ছিল তো।
মানে একটা ডিএনএ থেকে যখন দুটো ডিএনএ তৈরি হয়, তখন কি পুরনোটা একটাই থাকে আর একটা সম্পূর্ণ নতুন তৈরি হয়, নাকি অন্য কোনোভাবে হয়?
চমৎকার প্রশ্ন। ঠিক এই জায়গাটাতেই বিজ্ঞানীরা তিনটি মডেলের কথা ভেবেছিলেন।
একটা হলো কনজারভেটিভ বা সংরক্ষণশীল মডেল,
যেখানে মাতৃ ডিএনএটা যেমন ছিল তেমনই থাকে।
হ্যাঁ, মাতৃ ডিএনএ অখণ্ড থাকে আর একদম ব্র্যান্ড নিউ ডিএনএ তৈরি হয়। দ্বিতীয়টা হলো ডিসপার্সিভ বা বিচ্ছুরণশীল, যেখানে পুরনো আর নতুন অংশগুলো মিশে গিয়ে দুটো নতুন ডিএনএ তৈরি হয়।
আর তিন নম্বরটা?
আর তিন নম্বরটাই হলো সেই মডেল যা শেষ পর্যন্ত সঠিক বলে প্রমাণিত হয়, সেমি কনজারভেটিভ বা অর্ধ সংরক্ষণশীল মডেল।
Semi conservative.
হ্যাঁ, আর এটা প্রমাণ হয়েছিল ১৯৫৮ সালে। ম্যাথিউ ম্যাসেলসন আর ফ্র্যাঙ্কলিন স্টাল একটা অসাধারণ পরীক্ষা করেন। জীববিজ্ঞানের ইতিহাসে এটা অন্যতম সেরা একটা পরীক্ষা হিসেবে ধরা হয়।
তাদের পরীক্ষাটা ঠিক কী ছিল? মানে কিভাবে তারা এটা প্রমাণ করলেন?
তারা খুব বুদ্ধিমত্তার সাথে কাজটা করেছিলেন। তারা ইকোলাই ব্যাকটেরিয়াকে এমন একটা মিডিয়ামে বড় করেন যেখানে নাইট্রোজেনের একটা ভারী আইসোটোপ, মানে N15 ছিল।
আচ্ছা।
ডিএনএ তৈরির জন্য নাইট্রোজেন তো খুব জরুরি, তাই ব্যাকটেরিয়া ডিএনএতে এই ভারী নাইট্রোজেন ঢুকে যায়।
বেশ।
এরপর তারা সেই ব্যাকটেরিয়াগুলোকে একটা সাধারণ মিডিয়ামে সরিয়ে নেন যেখানে ছিল হালকা নাইট্রোজেন, মানে N14।
ও, তার মানে নতুন যে ডিএনএ তৈরি হবে তাতে হালকা নাইট্রোজেন থাকবে।
ঠিক তাই। এরপর তারা বিভিন্ন প্রজন্মের ব্যাকটেরিয়া থেকে ডিএনএ আলাদা করে সেগুলোর ওজন মাপেন। আর তারা দেখলেন প্রথম প্রজন্মে যে ডিএনএ পাওয়া গেল তার ওজন ভারী আর হালকার মাঝামাঝি।
মাঝামাঝি, তার মানে?
তার মানে নতুন ডিএনএতে একটা স্ট্র্যান্ড পুরনো, যেটা ভারী, আর একটা স্ট্র্যান্ড নতুন, যেটা হালকা। অর্ধেক পুরনো, অর্ধেক নতুন।
বাহ!
সেমি কনজারভেটিভ মডেলটাই যে সঠিক, সেটা এর থেকে পরিষ্কারভাবে আর কিছু প্রমাণ করতে পারত না।
অর্ধেক পুরনো অর্ধেক নতুন, ব্যাপারটা ভাবলেই কেমন অবাক লাগে। তার মানে আমাদের প্রত্যেকের শরীরের কোষের ডিএনএতে সেই প্রথম কোষটির অংশ এখনও রয়ে গেছে।
এক অর্থে হ্যাঁ।
আচ্ছা, এই মডেলটা তো বোঝা গেল, কিন্তু আসল প্রশ্ন হল কোষের ভেতরে আণবিক স্তরে এই কাজটা ঠিক কিভাবে হয়? মানে কোন জিনিসটা এসে জিপেরের মতো ডিএনএকে খোলে, আর নতুন স্ট্র্যান্ডটাই বা কে তৈরি করে?
এখানেই সেই আণবিক কারখানার গল্পটা শুরু হয়। এই কারখানায় অনেক কর্মী বা এনজাইম আছে, আর প্রত্যেকের কাজ একদম ভাগ করা।
বেশ।
প্রক্রিয়াটা শুরু হয় ডিএনএর একটা নির্দিষ্ট জায়গা থেকে, যেটাকে বলে অরিজিন অফ রেপ্লিকেশন। এটা অনেকটা বইয়ের একটা নির্দিষ্ট পাতা থেকে পড়া শুরু করার মতো।
অরিজিন খুঁজে পাওয়ার পর প্রথম কাজ কি? নিশ্চয়ই ওই প্যাঁচানো সিঁড়িটাকে সোজা করা আর দুটো স্ট্র্যান্ডকে আলাদা করা।
একদম। প্রথম যে এনজাইমটা কাজে নামে তার নাম হলো হেলিকেস।
হেলিকেস।
এর কাজ হলো ডিএনএর দুটো স্ট্র্যান্ডের মাঝের হাইড্রোজেন বন্ডগুলো ভেঙে দেওয়া, ঠিক যেন একটা জিপার খোলার মতো।
আচ্ছা।
হেলিকেস মাঝখান দিয়ে গিয়ে দুটো স্ট্র্যান্ডকে আলাদা করে দেয়, আর তার ফলে একটা ওয়াই আকৃতির কাটা বা রেপ্লিকেশন ফর্ক তৈরি হয়।
কিন্তু একটা প্যাঁচানো দড়ি বা ধরুন পুরনো টেলিফোনের কর্ড একদিক থেকে খুলতে গেলে তো অন্যদিকে প্যাচটা আরও শক্ত হয়ে জট লেগে যায়।
ডিএনএর ক্ষেত্রেও তো এমনটা হওয়ার কথা।
খুবই গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ, আর এই সমস্যাটা বাস্তব। ডিএনএ খুলতে থাকলে সামনের দিকে অনেক প্যাচ বা সুপার কয়েলিং তৈরি হয়। এই জট যদি না ছোটানো হয়, তাহলে পুরো প্রক্রিয়াটাই থেমে যাবে। এখানেই আরেকজন হিরো এনজাইমের আগমন, তার নাম টোপোআইসোমারেজ।
টোপোআইসোমারেজ, নামটা বেশ জটিল। এর কাজটা কি?
এর কাজটা দারুণ। টোপোআইসোমারেজ হল সেই বন্ধু যে এসে জট লাগার আগেই দড়িটা একটু কেটে দেয়, প্যাঁচটা আলগা করে তারপর আবার নিখুঁতভাবে জুড়ে দেয়।
ওয়াও!
এটা ছাড়া পুরো প্রক্রিয়াটাই জট লেগে অচল হয়ে যেত। এরপর আলাদা হয়ে যাওয়া স্ট্র্যান্ড দুটো যাতে আবার জোড়া লেগে না যায়, তার জন্য কিছু প্রোটিন আছে, যাদের বলে সিঙ্গল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন বা এসএসবিপি।
এসএসবিপি?
হ্যাঁ, ওগুলো এসে স্ট্র্যান্ডগুলোর গায়ে বসে থাকে, অনেকটা ক্লিপের মতো।
বাহ!
তাহলে এখন আমাদের কাছে দুটো আলাদা স্ট্র্যান্ড আছে, যেগুলো ছাঁচ হিসাবে কাজ করার জন্য একদম প্রস্তুত। এরপরই তো আসল কাজটা শুরু হয়, মানে নতুন স্ট্র্যান্ড তৈরি করা।
ঠিক।
আর এই কাজটা যে প্রধান এনজাইমটা করে তার নাম ডিএনএ পলিমারেজ, তাই তো? হ্যাঁ, ডিএনএ পলিমারেজই হল এই কারখানার মূল কারিগর। এর কাজ হল ছাঁচ স্ট্র্যান্ডের উপর সঠিক নিউক্লিওটাইডগুলো, মানে এ, টি, সি, জি, একটা একটা করে বসিয়ে নতুন স্ট্র্যান্ড তৈরি করা।
কিন্তু
কিন্তু এখানে একটা বড় চ্যালেঞ্জ আছে।
কিরকম চ্যালেঞ্জ?
ডিএনএ পলিমারেজ খুব দক্ষ হলেও এর একটা সীমাবদ্ধতা আছে। এটা কেবল একটা নির্দিষ্ট দিকেই কাজ করতে পারে, 5 প্রাইম থেকে 3 প্রাইম দিকে।
5 প্রাইম থেকে 3 প্রাইম।
হ্যাঁ। এখন সমস্যা হল ডিএনএর দুটো স্ট্র্যান্ড পরস্পর বিপরীতমুখী বা অ্যান্টিপ্যারালাল, মানে একটা যদি 5 থেকে 3 দিকে হয়, অন্যটা হয় 3 থেকে 5 দিকে।
ও, তাহলে তো একটা স্ট্র্যান্ডে পলিমারেজ খুব সহজেই কাজ করতে পারবে।
ঠিক।
কিন্তু অন্য স্ট্র্যান্ডের জন্য তো এটা একটা বড় সমস্যা হওয়ার কথা, কারণ ডিএনএ পলিমারেজ তো উল্টো দিকে চলতে পারে না। কোষ এই ধাঁধার সমাধান কিভাবে করে?
এখানেই প্রকৃতির সবচেয়ে চতুর ইঞ্জিনিয়ারিংগুলোর একটা দেখা যায়। কোষ দুটো স্ট্র্যান্ডকে দুরকমভাবে কপি করে।
দুরকমভাবে?
হ্যাঁ, যে স্ট্র্যান্ডটা 3 থেকে 5 দিকে, সেটার উপর ডিএনএ পলিমারেজ কোনো বাধা ছাড়াই একটানা মসৃণভাবে 5 থেকে 3 দিকে নতুন স্ট্র্যান্ড তৈরি করে এগিয়ে যেতে পারে। এটাকে বলা হয় লিডিং স্ট্র্যান্ড।
লিডিং স্ট্র্যান্ড, এটা বেশ সহজ সরল।
হ্যাঁ।
আর অন্য স্ট্র্যান্ডটা, যেটাকে নিশ্চয়ই ল্যাগিং স্ট্র্যান্ড বলা হয়, সেখানে কি ঘটে?
ঠিক ধরেছেন। অন্য স্ট্র্যান্ডটাকে বলে ল্যাগিং স্ট্র্যান্ড। যেহেতু এটা 5 থেকে 3 দিকে, পলিমারেজ এখানে একটানা কাজ করতে পারে না। তাই কোষ এখানে একটা দারুণ কৌশল ব্যবহার করে। এটি ছোট ছোট খণ্ডে পেছনের দিকে রেপ্লিকেশন করে।
ছোট ছোট খণ্ডে?
হ্যাঁ, এই খণ্ডগুলোকে জাপানি বিজ্ঞানী রেইজি ওকাজাকির নামে নামকরণ করা হয় ওকাজাকি খণ্ড।
ওকাজাকি খণ্ড।
তার মানে একটা স্ট্র্যান্ড হাইওয়ের মতো সোজা তৈরি হয় আর অন্যটা হয় শহরের অলিগলিতে থেমে থেমে যাওয়ার মতো।
খুব ভালো তুলনা।
ব্যাপারটা তো বেশ জটিল মনে হচ্ছে। এই খণ্ড খণ্ড অংশগুলো তৈরির প্রক্রিয়াটা কেমন?
ল্যাগিং স্ট্র্যান্ডের প্রক্রিয়াটা একটু বেশি ধাপের। প্রথমত DNA পলিমারেজ নিজে থেকে কাজ শুরু করতে পারে না, তার একটা স্টার্টিং পয়েন্ট দরকার হয়।
আচ্ছা।
প্রাইমেজ নামে আরেকটা এনজাইম এসে একটা ছোট আরএনএ প্রাইমার বা সূচনা খণ্ড তৈরি করে দেয়। এটা অনেকটা দৌড় শুরু করার জন্য একটা স্টার্টিং ব্লকের মতো।
অর্থাৎ প্রাইমেজ এসে বলে এখান থেকে শুরু করো।
তারপর
তারপর DNA পলিমারেজ 3 এসে ওই প্রাইমারকে ভিত্তি করে একটা ওকাজাকি খণ্ড তৈরি করে।
আচ্ছা।
কাজটা রেপ্লিকেশন ফোর্ক খোলার বিপরীত দিকে হয়। ফোর্ক আরেকটু খুললে প্রাইমেজ আবার একটা নতুন প্রাইমার বসায় আর পলিমারেজ আরেকটা ওকাজাকি খণ্ড তৈরি করে। এভাবেই চলতে থাকে।
কিন্তু ডিএনএর মধ্যে তো আরএনএ থাকতে পারে না। ওই প্রাইমারগুলোর কি হবে? আর খণ্ডগুলোর মাঝের ফাঁকাই বা কিভাবে পূরণ হবে?
চমৎকার প্রশ্ন। এখানে আরও দুজন কর্মী কাজে নামে। প্রথমে DNA পলিমারেজ 1 এসে আরএনএ প্রাইমারগুলোকে সরিয়ে দেয় এবং সেই জায়গায় সঠিক ডিএনএ নিউক্লিওটাইড বসিয়ে দেয়।
বেশ, এখন আমাদের কাছে ডিএনএ ছোট ছোট খণ্ড আছে, কিন্তু সেগুলো এখনও জোড়া লাগেনি। সবশেষে ডিএনএ লাইগেজ নামের এনজাইমটা এসে আণবিক আঠা বা মলিকিউলার গ্লুয়ের মতো কাজ করে। এটি খণ্ডগুলোর মধ্যে ফসফোডাইএস্টার বন্ড তৈরি করে সেগুলোকে জুড়ে দিয়ে একটা সম্পূর্ণ অখণ্ড স্ট্র্যান্ড তৈরি করে।
অবিশ্বাস্য! তাহলে সংক্ষেপে বলতে গেলে হেলিকেজ ডিএনএকে খোলে, টোপোআইসোমেরেজ প্যাচ কমায়, এসএসবি স্ট্র্যান্ডগুলোকে আলাদা রাখে,
তারপর প্রাইমেজ কাজ শুরু করার সংকেত দেয়।
DNA পলিমারেজ 1 আর 3 নতুন স্ট্র্যান্ড তৈরি করে এবং সবশেষে লাইগেজ সেগুলোকে জুড়ে দেয়, যেন একটা অ্যাসেম্বলি লাইনে সবাই মিলে নিখুঁতভাবে কাজ করে চলেছে।
শুধু তাই নয়, এই প্রক্রিয়ার গতিও অবিশ্বাস্য। মানুষের কোষে প্রতি সেকেন্ডে প্রায় 50টি নিউক্লিওটাইড যোগ হয়।
প্রতি সেকেন্ডে 50টা?
হ্যাঁ, আর পুরো প্রক্রিয়াটা শুধু দ্রুত নয়, নির্ভুলও বটে। ডিএনএ পলিমারেজের একটা অসাধারণ ক্ষমতা আছে, যাকে বলে প্রুফ রিডিং বা ভুল সংশোধন।
প্রুফ রিডিং মানে এটা নিজের কাজ নিজেই পরীক্ষা করে?
হ্যাঁ, নতুন নিউক্লিওটাইড যোগ করার সময় এটা প্রতি মুহূর্তে পরীক্ষা করে দেখে যে সঠিক বেস যুক্ত হয়েছে কিনা। যদি ভুল করে এর জায়গায় জি বসে যায়, পলিমারেজ সাথে সাথে সেটা বুঝতে পারে।
সত্যি?
হ্যাঁ, তখন এটি এক ধাপ পিছিয়ে গিয়ে ভুলটা কেটে ফেলে এবং সঠিক বেসটা বসিয়ে আবার এগিয়ে যায়।
এই ব্যাপারটা কতটা নির্ভুল সেটা বোঝানোর জন্য কোনো তুলনা দেওয়া যায়?
অবশ্যই। মানুষের জিনোমে প্রায় 300 কোটি বেস পেয়ার আছে।
300 কোটি?
হ্যাঁ, তার মানে আপনার পুরো জেনেটিক কোডবুকটা কপি করতে গিয়ে ডিএনএ পলিমারেজ মাত্র গোটা 30 অক্ষর ভুল করে।
মাত্র 30টা?
হ্যাঁ, এটা একটা বিশাল লাইব্রেরির সব বই হাতে কপি করতে গিয়ে মাত্র কয়েকটা শব্দের বানান ভুল করার মতো। এটা প্রকৃতির এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং।
কিন্তু তারপরেও তো কিছু ভুল থেকে যেতে পারে, তাই না?
হ্যাঁ, মাঝে মাঝে ভুল থেকে যায়। এই প্রুফ রিডিং ব্যবস্থা থাকা সত্ত্বেও কিছু ভুল এড়িয়ে যায়, আর সেগুলোকে আমরা বলি মিউটেশন।
মিউটেশন?
হ্যাঁ, এই প্রক্রিয়াটি বংশগতির তথ্যকে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে প্রায় অবিকৃতভাবে পৌঁছে দেয়। প্রতিটি কোষ বিভাজনের আগে DNA রেপ্লিকেশন নিশ্চিত করে যে প্রতিটি নতুন কোষে জিনোমের একটি সম্পূর্ণ এবং সঠিক অনুলিপি রয়েছে। আমাদের বেড়ে ওঠা থেকে শুরু করে সব কিছুর মূলে এটাই।
আজ আমরা DNA রেপ্লিকেশনের অর্ধ সংরক্ষণশীল মডেল থেকে শুরু করে লিডিং আর ল্যাগিং স্ট্র্যান্ডের মতো জটিল বিষয়গুলো নিয়ে কথা বললাম। মানে এটা পরিষ্কার বোঝা গেল যে জীবনের ভিত্তি ধরে রাখার জন্য কোষের ভেতরে কি অসাধারণ এক কর্মযজ্ঞ চলে।
একদম।
প্রতি মুহূর্তে আমাদের শরীরে ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষে এই ঘটনাটি ঘটে চলেছে, কোনো বিরতি ছাড়াই।
শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাই। আমরা দেখলাম যে রেপ্লিকেশনের সময় সামান্য ভুল বা মিউটেশন হতে পারে, যা কখনো কখনো রোগের কারণ হয়। কিন্তু অন্যদিকে এই সামান্য পরিবর্তনই জীবজগতে বৈচিত্র্য তৈরি করে এবং বিবর্তনের কাঁচামাল সরবরাহ করে।
ঠিক।
তাহলে প্রশ্ন হল, প্রকৃতির এই নিখুঁত অনুলিপি তৈরির চেষ্টার সাথে মাঝে মাঝে ভুল করার প্রবণতার মধ্যে ভারসাম্যটি কিভাবে জীবনকে এগিয়ে নিয়ে যায়? নিখুঁত হওয়া ভালো, নাকি মাঝে মাঝে একটু ভুল করাও জরুরি?